টার্কিশ পাওয়ার, ঠিক আছে, থার্টি কেভিএ। এটা যাবে আপনার খাগড়াছড়িতে যাবে। মালটা ইনস্টল করলাম এবং এটা স্টার্ট দিব। কিভাবে ব্যাটারিটা কালেকশন দিচ্ছি, দয়া করে ব্যাটারিটা কালেকশনটা দেখুন। কুলিং ওয়াটার দেওয়া লাগবে। কুলিং ওয়াটার দিলে আপনার জিনিসটা রেড ওয়াটারটা ভালো থাকবে এবং লং টাইম ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কুলিং ওয়াটার দেওয়া লাগবে যদি ব্র্যান্ডের মোবিল ইউজ করবেন। এটা হচ্ছে ওমেরা মোবিল, অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি। আপনি ব্র্যান্ডের যে কোনো মোবিল ব্র্যান্ডের ইউজ করবেন, ঠিক আছে। আমি মোবিলটা কিভাবে দিচ্ছি এটা ইনস্টল ভাবে দেখাই দিচ্ছি আপনাদের, দয়া করে একটু ভালো করে দেখেন।
কার্বন জমবে না।
রেড ওয়াটারে কখনো কার্বন জমে না, কোনো লোন আটানো হবে না, কোনো কি হবে না। দেখুন এই যে মনিটরটা দেখুন, আমাদের কাছে একশো কেবি স্টকে আছে, একশো কেবি স্টকে আছে। তারপর আপনি এইটটি কেবি স্টকে আছে, ফিফটি কেবি স্টকে আছে, ফিফটি আছে স্টকে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, প্লাস ওপেন মাল আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে একটা আপনার ক্যানোপি জেনারেটর ওপেন করছি এবং কিভাবে চালানো লাগবে, কিভাবে মাল মোবিল দিয়ে ইয়া করব, আপনার ওয়াটার কুলার পানি কিভাবে দিব, এ টু জেড এই ভিডিওর মধ্যে দেখাবো। দেখেন একটা থার্টি কেভি জেনারেটর ওপেন করছি, একটু প্লিজ দেখুন। এই ওপেন করো। আমাদের টার্কিশ পাওয়ার দেখেন, ব্র্যান্ডটা ফলো করুন, টার্কিশ পাওয়ার, ঠিক আছে, থার্টি কেভিএ। এটা যাবে আপনার খাগড়াছড়িতে যাবে, একটা বিজিবি ক্যাম্পে যাবে। দেখুন মালটা ইনস্টল করলাম এবং এটা স্টার্ট দিব। কিভাবে স্টার্ট দেওয়া লাগে দয়া করে একটু দেখুন, হ্যাঁ ঠিক আছে। ব্র্যান্ডের মোবিল ইউজ করবেন। এটা হচ্ছে ওমেরা মোবিল, অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি। আপনি ব্র্যান্ডের যে কোনো মোবিল ব্র্যান্ডের ইউজ করবেন। দেখেন মোবিলটা কিভাবে ইনস্টল করা হয় একটু ফলো করুন। মোবিলটা দেখুন কিভাবে ইনস্টল করা হচ্ছে। মোবিলের থার্টি কেবিতে বারো থেকে তেরো লিটার লাগে, থার্টি কেবিতে বারো থেকে তেরো লিটার মোবিল লাগে, ঠিক আছে। আমি মোবিলটা কিভাবে দিচ্ছি এটা ইনস্টল ভাবে দেখাই দিচ্ছি আপনাদের, দয়া করে একটু ভালো করে দেখেন। জি দেখুন কিভাবে মোবিলটা ইনস্টল করা হচ্ছে। তারপরে মিনারেল ওয়াটার প্লাস আপনার কুলিং ওয়াটার দেওয়া লাগবে। প্রথম জেনারেটর কিনলে cooling water hundred percent cooling water দেওয়া লাগবে, ঠিক আছে। কুলিং ওয়াটার না দিলে মাল ডিস্টার্ব দিবে, ঠিক আছে। কুলিং ওয়াটার দিলে মাল ভালো থাকবে। নিচে মোবিল পড়ছে দেখো, ভালো। এই যে পিছনে হচ্ছে ব্যাটারিটা ইনস্টল করা হচ্ছে, কিভাবে কোন কেবল কোনটা লাগানো লাগে সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে ব্যাটারিটা দুই সাইডে দুইটা রেড কালার রেড, ব্ল্যাকে ব্ল্যাক লাগাবেন।
Welcome India.
দেখুন কিভাবে ব্যাটারিটা কালেকশন দিচ্ছি, দয়া করে ব্যাটারিটা কালেকশনটা দেখুন।
হ্যাঁ।
মাইনাস প্লাস প্লাস মাইনাস, ওটা একটু ভালো করে দেখুন।
মুরাদের লইলে কি
দেখুন কিভাবে কুলিং কুলিং ওয়াটার দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট রেডিয়েটরে কুলিং ওয়াটার দেওয়া লাগবে। কুলিং ওয়াটার দিলে আপনার জিনিসটা রেডিয়েটরটা ভালো থাকবে এবং লং টাইম ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কুলিং ওয়াটার দেওয়া লাগবে। যদি কুলিং ওয়াটার রেগুলার দিয়ে রাখেন এবং চেক করে রাখেন তাহলে সম্পূর্ণ জেনারেটর ভালো থাকবে ইনশাল্লাহ। দেখুন আমি কিভাবে কুলিং ওয়াটার দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট কুলিং ওয়াটার দিচ্ছি। কুলিং ওয়াটার ছাড়া ইউজ করবেন না, কুলিং ওয়াটার দিলে অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ পারফরমেন্স দিবে ইনশাআল্লাহ। বারো থেকে তেরো লিটার কুলিং ওয়াটার লাগবে।
রেড ওয়াটার ভালো থাকবে,
জি, রেড ওয়াটার অনেক হাই কোয়ালিটি থাকবে এবং পারফরমেন্স অনেক ভালো দিবে ইনশাআল্লাহ।
রেড ওয়াটারে কার্বন জমবে না।
রেড ওয়াটারে কখনো কার্বন জমে না, কোনো লোনা টোনা হবে না, কোনো কি হবে না। দেখুন এই যে মনিটরটা দেখুন, দেখুন মনিটরটা সম্পূর্ণ অটোমেটিক করে নিয়ে আসছি। কয়বার সেলফ মারা লাগে, কয়বার কন্ট্যাক্ট, সবকিছু শো করবে। এই দেখুন, এই যে এই যে মোর, ঠিক আছে, ম্যানুয়াল, এই ম্যানুয়ালে চাপ দেওয়ার পরে এই যে এই জায়গায় স্টার্ট দিবেন, দেখেন সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে স্টার্ট হয়ে যাবে।
ম্যানুয়াল।
দেখছেন মালে কোনো সাউন্ড নাই মাশাআল্লাহ, মালে কোনো সাউন্ড নাই এবং কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি করে নিয়ে আসছি, ঠিক আছে। মালে একটু কোনো সাউন্ড নাই দেখেন। আর আরেকটা জিনিস দেখেন, এদিকটা কোনো ধোঁয়া বার হচ্ছে না, কোনো ধোঁয়া বার হচ্ছে না। এবং এই মালের কোয়ালিটি দেখেন, মাল সম্পূর্ণ দেখেন, মালে কোনো ধোঁয়া নেই, মালে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি করে নিয়ে আসছি ইনশাআল্লাহ। এই দেখেন, এটা খুললে সাউন্ড হবে, এটা খুললে সাউন্ড হবে, এটা খুললে সাউন্ড হবে না। আরেকটা জিনিস দেখেন, এই যে মনিটরটা দেখেন, এই যে এই জিনিসটা দেখেন কত হাই কোয়ালিটি করে নিয়ে আসছি এবং সম্পূর্ণ কোয়ালিটি করে নিয়ে আসছি, ফোর করে নিয়ে আসছি, সার্কিট ব্রেকার যা আছে সম্পূর্ণ এ ক্লাস করে নিয়ে আসছি, ঠিক আছে। তারপরে তেলের সিস্টেমটা দেখেন, তেল হচ্ছে বাইরেতেও আপনার দেওয়া লাগবে, যদি বাইরে দেন তাহলে সেফলি সুন্দর করে তেল দেওয়া লাগবে। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, থার্টি কিলো থেকে ধরে দুইশো কিলো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ গোডাউনে মাল আছে, আপনারা এভেলেবেল যোগাযোগ করতে পারবেন। আর দেখেন বন্ধ করে কিভাবে, এই যে এই যে স্টপ, এই যে স্টপ, এটা চাপ দিলে হবে, এটা চাপ দিলে কয়েক সেকেন্ডে বন্ধ হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, কয়েক সেকেন্ডের মধ্যে এটা বন্ধ হয়ে গেছে দেখছেন। এবং হাই কোয়ালিটি করে নিয়ে আসছি, কথার কাজে মিল রাখবো এবং আপনাদের মাঝে পারফরমেন্স ভালো। প্লাস আবার দেখেন, এই যে আমাদের কাছে একশো কেবি স্টকে আছে, একশো কেবি স্টকে আছে, তারপর আপনি এইটটি কেবি স্টকে আছে, ফিফটি কেবি স্টকে আছে, ফিফটি আছে, স্টকে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, প্লাস ওপেন মাল আমাদের কাছে আছে। ওইদিকে দেখেন দেড়শো কেবি আছে, এদিকে সিক্সটি কেবি আছে, সিক্স পয়েন্ট ফাইভ কেবি আছে, এদিকে হান্ড্রেড কেবি আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ কেবি আছে, এদিকে দেড়শো কেবি আছে। পর্যাপ্ত পরিমাণ স্টকে মাল আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আর আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, একশো চার একশো ছয় Nawabpur Dhaka, Imperial super market. যদি সরাসরি কেউ দোকানে আসতে চান আপনারা আসতে পারবেন। আর আমাদের জি আমাদের কাছে আছে এ টু জেড সবকিছু বুঝিয়ে দেওয়া যাবে।
এটা ম্যানুয়ালটা।
আর আমাদের লোকেশন হচ্ছে একশো চার একশো ছয় Nawabpur Dhaka, Imperial super market. আরেকটা কথা বলি, আমাদের ওয়্যার হাউস হচ্ছে নারায়ণগঞ্জ কাঁচপুরে। যদি কেউ সরাসরি কাঁচপুরে ভিজিট করতে চান তাহলে ওয়্যার হাউসে এসে মাল দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানে যদি আসতে চান সেটাও দিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।